সুপ্রিয় দর্শক, সরাসরি চলে এসেছি দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আজকে ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি ডাউল পেশাই করা মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটু ডাউলের পেশাইয়ের যে অংশটা সেটা রয়েছে, কেননা আমরা বর্তমানে ইতিমধ্যে আমরা ডাউলটা পেশাই করলাম, করার পরবর্তীতে আমরা রেজাল্টটা পেয়ে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে রেজাল্ট এসেছে পারফেক্ট ভাবে। আপনারা বড়ি দেওয়ার জন্য যে মাসকলাই ডাউলগুলো পেশাই করতে হয়, ভেজা ডাউল, সেটা কিন্তু পারফেক্ট ভাবে আমরা কিন্তু পেশাই করে আপনাদেরকে দেখাতে চলেছি। এটা কিন্তু বড়ি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। আমরা ডাউলটা পেশাই করে কিন্তু বড়িটা এইটা পেয়েছি, এই অংশটা যেটা বড়ি দেওয়ার জন্য এখন ইতিমধ্যে আমরা প্রস্তুত। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই ডাউলটা পেশাই করার জন্য আমরা দেখেছি ম্যাক্সিমাম কষ্ট করে থাকেন, যেটা বাসায় বসে হাতের মাধ্যমে আপনারা ডাউলটা পেশাই করে থাকেন, সেখানে অনেকটা কষ্ট হয়। এমনকি আপনারা এলাকা ভিত্তিক যখন বাজার পয়েন্ট আপনাদের এমন একটা মেশিন থাকে যেখানে আপনাদের ডাউলগুলো পেশাই করতে যেতে হয়, যেখানে এক এলাকায় থেকে অন্য এলাকায় বা এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে গিয়ে ডাউলগুলো পেশাই করতে হয়। আপনারাই যদি একটা বাসা বাড়িতে 220 লাইনে যেখানে বিদ্যুৎ ক্যাপাসিটি রয়েছে সেখানে কিন্তু আমাদের মেশিনটি ব্যবহার করতে পারবেন। আপনাদের বাসাতে যদি এমন একটা মেশিন স্থাপন করেন তাহলে কিন্তু ডাউলগুলো পেশাই করতে পারবেন, নিজেদের যে ডাউলগুলো পেশাই করতে চান সেটাও পেশাই করতে পারবেন। এমনকি পাশাপাশি আপনার এলাকায় যেখানে 10-20টা ঘর বাড়ি রয়েছে সেখানে যে সকল ডাউলগুলো পেশাই করতে হয় সেখানে কিন্তু ব্যবহার করতে পারবেন। সেখান থেকে আপনার কিছু টাকা ইনকাম হবে, পাশাপাশি আপনার নিজেরগুলো ডাউলগুলোই আপনি নিজেই পেশাই করতে পারবেন। এমনকি আমাদের এই ডাউল পেশাই করা মেশিনটি, যেটা শীতের মৌসুমে আপনারা যে ডাউল পেশাই করা মেশিনগুলো দেখে থাকেন, সেখানে শুধু ডাউলটা পেশাই করেই আপনার তার কার্যক্রম শেষ হয়ে যায়। তার পরবর্তীতে পুরো একটা সিজন রয়েছে সেখানে ডাউল পেশাই করা মেশিনটি পড়ে থাকে বা কোনো কার্যকর হয় না। কিন্তু আমাদের এই ডাউল পেশাই করা যেটা দেখতে পাচ্ছেন 8 ইঞ্চি গ্রাইন্ডার, এটাতে কিন্তু আপনারা সহজে ডাউল পেশাই করতে পারবেন। পাশাপাশি আপনার যে গরুর খাবার তৈরি করে থাকেন, মরিচ হলুদ গুঁড়া করে থাকেন, সেগুলো কিন্তু পারফেক্ট ভাবে গুঁড়া করতে পারবেন আমাদের এই একই মেশিনে। যার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনার এই মেশিনটি পড়ে থাকছেন। আপনারা যখন শীতের মৌসুমে ডাউল পেশাই করছেন, পাশাপাশি অন্যান্য কাজগুলো কিন্তু করতে পারছেন। সেই ক্ষেত্রে কিন্তু এই মেশিনটি পারফেক্ট ভাবে আপনাদের কিছু টাকা ইনকাম হবে এমন একটা চিন্তা ভাবনা। তাই আপনারা যে সকল ভাইরা চিন্তা ভাবনা করছেন যে কিছু টাকা ইনকাম করতে হবে, তেনারা কিন্তু অল্প কিছু টাকা আমাদের কাছে বিনিয়োগ করে এখানে এই মেশিনটি ক্রয় করে তার পরবর্তীতে কিন্তু আপনারা আমাদের এই মেশিন দ্বারা কিছু টাকা ইনকাম করতে পারবেন। এভাবেই কিন্তু আপনারা আমাদের এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন আপনাদের বাসা বাড়ির 220 লাইনে, যেখানে এক্সট্রা কোনো লাইনের ঝামেলা থাকবে না। আপনাদের বাসা বাড়ির যে লাইন ক্যাপাসিটি রয়েছে সেখানে ব্যবহার করা যাবে। তাই দেরি না করে সংগ্রহ করে নিন আমাদের এই ডাউল পেশাই করা মেশিনটি, যেটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে আমরা কিন্তু কুরিয়ারে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। সরাসরি নিলে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা Darshana, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের কাছ থেকে এই ডাউল পেশাই মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। এছাড়া আমাদের কাছে বিভিন্ন প্রকারের মেশিনারিজ গুলো রয়েছে। আপনারা যদি চান গরুর খাবার তৈরি করবেন, সেখানে কিন্তু ডাউল পেশাই করা মেশিন প্লাস গরুর খাবার জন্য আপনাদের যে খড়ঘাস কাটিং করা মেশিন প্রয়োজন হয়, সেই খড়ঘাস কাটিং করা মেশিনটিও সংগ্রহ করে নিতে পারবেন। তাই সংগ্রহ করে নিন অতি দ্রুত। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।